রাধা রাধা সবাইকে, তোমরা আশা করো অনেক ভালো আছো, আমরা আছি ভালো। তো আজকে আমাদের প্রথম হচ্ছে শুটিং একটা, তো এখানে মেয়ে সাজানো হচ্ছে। আজকের মানে শ্যুটটা হবে মানে হচ্ছে বাবা, বাবাটা ছেলে আর মা। তো আমাদের এখন রাজ সাজাচ্ছে এখন। তো এটা আমাদের একটা এলিয়েন্ট আর এটার সঙ্গে ফ্রি। তো আমাদের পুরো মানে টিম মেম্বার চলে এসেছে পুরো একদম। তো গাইস আমি মানে বাপ তো দেখাচ্ছি এটা ছেলে, আমাদের মানে ছেলে হচ্ছে এই মালটা। তো গাইস শ্যুটটা অনেক ভালো হবে, তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পর্যন্ত বাস। তো
তো আমাদের মেকআপ এবার কমপ্লিট হয়ে গেছে,
এটা আমার শালি হবে।
নতুন ভিডিও হতে চলেছে। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিওটা।
হ্যাঁ, আমার
তোমরা কোথা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
কমেন্ট করবে, লাইক করবে।
আর আর লাইক যেন আমাদের ওয়ান কে লাইক যেন কমপ্লিট করে
একে তোমাদের যদি এলিয়েনের বাচ্চা মনে হয় তাহলে একটু মেকআপ করে দেবে এলিয়েনের বাচ্চাকে, দেখে নাও।
ফেসবুক ফেসবুক থেকে দেখলে এটা নিশ্চয়ই শেয়ার করবে,
হ্যাঁ, আর এটা এলিয়েনের বাচ্চা হলে বলবে।
তোমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে যেন এমনি মজার মজার ভিডিও যেন পেতে লাইক।
দেখি একটুখানি।
আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে আর
আর চ্যানেলটাকে
হ্যাঁ, আরে
লাইক করে দেবে।
তোমরা সাবস্ক্রাইব করে রেখে দেবে মজার মজার ভিডিও ছাড়া।
নিয়ে আইতে পারে লিপস্টিক,
তো গাইস আমাদের এখন কি বলে এটা রক্ত না
হ্যাঁ, লিপস্টিক লাগানো হবে এবারে।
lipstick, lipstick, no polish, no polish.
এটা কি বলে কমেন্ট করে জানাবে।
সে কি বলে চুন ফুটি মাখা
কমেন্ট করে জানাবে। বৃষ্টি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
अरे मैं तो पूरा काला हो गया यार। तो तू जब ये रहा था तो कौन सा गोरा था?
তো আমরা এখন কমপ্লিট হয়ে গেছে সাজা। তো আমরা এখন
কমপ্লিশন। তো গাইস কেমন লাগছে কমেন্ট করে বাতাবে তোমরা, মানে কমেন্ট করে জানাবে।
মানে কমেন্ট করে জানাবে। এই তো একটু লেলা চুদা জানো।
গাইস আমাদের এখন ক্যামেরা ফ্যামেরা সব ঠিকঠাক করা হচ্ছে, এটা মাইকটা এখন ঠিকঠাক হয়ে যাচ্ছে।
আহা
এই তো এই মালটা মাইক ম্যান, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান রাজুদা রাজ।
ধর ধর ধর, হাসাই না লে ওরা কি করছিস
আর এই হচ্ছে মেকআপ ম্যান, মেকআপ।
তো গাইস আমরা একবারে শুরু করবো ভিডিওটা, মানে মানে ভিডিওটা শুরু করবো আমরা এরপরে।
রেডি করছি বিউটি পার্লার।
এই মালটা আমাদের বেটা মানে এখন পেয়ারা মারছে, এই যে পেয়ারা খাচ্ছে এই মালটা।
আমরা বে পিয়ানো নয়।
যাই হোক আমরা ওটা।
হ্যাঁ, এত পাড়ো কি করবি তো, তুলে দি না।
এই তো
তো গাইস আমাদের শুরু হবে কিছুক্ষণের মধ্যে, তোমরা শুধু দেখতে থাকো বাস। ভালো লাগছে সবারই।
নয় নয় তো এগারো চলছে, এটা নভেম্বর চলছে।
আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো তোমরা কমেন্টে জানাবে অবশ্যই।
আমার দুধগুলো ভরিস না রে।
তো গাইস চলো দেখা হচ্ছে আমাদের শ্যুটে একবারই।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে মেকআপ শুরু হয়ে গেছে, কারণ এরা হেগোদা মুখটা দেখাও দাদা। এ সরে যা, ঠিক আছে, মেকআপ ঠিক আছে। এটা এটা দাম আছে পাঁচশো টাকা মেকআপটার দাম, আলির বইয়ের কাছে পাবেন।
একটা কানি ফানি নিয়ে তো এমনি বলি না, ছেলে
এটা দেশি পাউডার, এটা দাড়িতে লাগালে দাড়ি চটচট করে বাড়ে, তার জন্য নয়। এটা এই সাইডে দেখো,
কার কানি মানি ছুটুনে পাড়ে সেরে ফেললা।
যেহেতু টমেটো ফমেটো লাগে এর সাথে যোগাযোগ করবে। আর ওর সাথে ধান ফান চাল ফান লাগলে যোগাযোগ করবে।
হ্যাঁ, এই ঘুরে একটু ক্যামেরাটা তোর দিকে, তোর দিকে।
আর এটা দেখতে পাচ্ছ, এটা ভালো মেকআপ করে।
আমার নাম ঘিচা কার্তিক।
ডাকবেন তার কাছে।
সেখানে সেখানে রাখে।
দাঁড়া উদমানি নে নে, ঠিক আছে তো
এটা হচ্ছে ব্যাংক পুলি,
দেখ।
যখন আমরা বানাবো তো পিটাবে না।
এটা হচ্ছে ব্যাংক পুলি। মুখটা দেখো,
এ মাইকটা আছে ভূতের দিকে বলে, ভূতের দিকে বলে, বলে বলে রোদে বসুক সরে বন্ধ কর।
ব্যাংক পুলি।
হয়ে গেছে পুরো। এবারে মানে শুটিং এ নামবে পরে আমরা, তো তোমরা শুধু দেখতে থাকো ব্লগটা, গাঁড় ফাটা মজা আসবে।
করতে করতে ভিডিও হবে সেটাও
তো আমরা জানি আমাদের মানে দু হাজার সাবস্ক্রাইব তোমরা কমপ্লিট করে দাও, এটাই আমরা চাই। আর ভিডিওতে ওয়ান কে লাইক যেন কমপ্লিট হয়ে যায় গাইস, তোমাদের কাছে এটা বাধা। তো আমাদের এখন সাজানো হচ্ছে। এর নাম হচ্ছে ববি, ওই মালটা আমরা পাচ্ছি। এর নাম হচ্ছে বনি, এর নাম হচ্ছে কেলো কার্তিক, ওর নাম হচ্ছে পিকু। এখানে রাজদা আছে আমাদের।
এটা খুলে দে, এটা খুলে দে,
তোমরা দেখতে থাকো ব্লগটা।
এটা খুলে দে।
না, আমি বালা পড়ি
গাইস আমরা কেমন করে ভিডিও বানাই তোমরা দেখো।
গান মারাবি মাছ মারছে, আমার নাম হেক্টর।
তো গাইস আমাদের এখানে জামা প্যান্ট পরা হচ্ছে, নতুন ভিডিও শুট হবে।
হ্যাঁ,
এখানে সবাই আছে, বনি এরা আমাদের কেলো উড়ে বেড়াচ্ছে। এই তো আমাদের মেয়ে সাজা ফোন করছি। তো এবারে আমাদের মেয়ে সাজানো শুরু হচ্ছে। কবি মেয়ে সাজছে এখন, দেখা যাক ই আবার কি করছে কে জানে, বুঝতে পারছি না। এটা আমাদের তুফান ক্যারেক্টার, হ্যাঁ মাইক ম্যান আমাদের এটা, আর সেকেন্ড ক্যামেরাম্যান আমাদের হাত দেখাচ্ছে।
আমাদের একটু হিন্দি বলতে
দেখা যাক এখন, তো পরবর্তী ব্লগে দেখা হবে।
इंजीनियर बनेगा
नहीं, हमारा बेटा कलेक्टर बनेगा।
नहीं, हमारा बेटा इंजीनियर बनेगा।
नहीं, हमारा बेटा कलेक्टर बनेगा।
ठीक है ठीक है, हमारा बेटा से बेटा वो क्या बनना चाहते हैं बेटा।
बेटा
इधर কমপ্লিট হচ্ছে, মানে এইটাই লাস্ট শুট, তারপর আমাদের শুট সেট। তো আমাদের এখানে শুরু হয়ে গেছে।
भिंडी ले लो, भिंडी अढ़ाई सौ रुपए का भिंडी ले लो, ले लो, सस्ते का माल है बोलते हैं। लूट लो, लूट गया, लूट गया।